নমস্কার, Village Food Unique কিচেনে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে 250 গ্রাম কাবুল ছোলা নিয়েছি, আমি ভিজিয়ে রেখেছিলাম সারা রাত্রি ধরে। দেখুন কাবুল ছোলা কত সুন্দর ফুলে উঠেছে। একটা প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি, সেদ্ধ করে নেব। 3টে সিটি দিলেই হবে। দিয়ে দেব পরিমাণ মতো জল, লবণ আর হলুদ গুঁড়ো। দুটো তেজপাতা দিয়ে দিলাম। ছোলা সেদ্ধ হয়ে গেছে, আমি জলটা বের করে নিলাম। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি রান্নার তেল, পেঁয়াজ বাটা। পেঁয়াজ বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম রসুন বাটা। ভালো করে কষিয়ে এবার আমি দিয়ে দিলাম আদা বাটা। কষানো হয়ে গেছে। এবার দিলাম টমেটো বাটা। একটা মাঝারি সাইজের টমেটো বেটে নিয়েছিলাম। মশলা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিলাম হলুদ গুঁড়ো। আবারও কষিয়ে নিচ্ছি। এবার দিলাম লাল লঙ্কার গুঁড়ো। যে কোনো রান্নার ক্ষেত্রেই বন্ধুরা মশলা কষানোটাই হচ্ছে আসল ব্যাপার। মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ তত ভালো হবে। ধৈর্য ধরে লো টু মিডিয়াম আঁচে মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা কুচোনো।
দিলাম chana masala. আবারও সমস্ত কিছু বেশ ভালো করে কষিয়ে নেব। যেহেতু পেঁয়াজ বেটে দিয়েছি, মশলাটা আরও বেশি সময় ধরে কষাতে হবে। এবার আমি দিয়ে দিলাম কাসুরি মেথি। চানার রান্নাতে কাসুরি মেথির ফ্লেভারটা খুব ভালো লাগে। কষানো হয়ে গেছে, দিলাম জল। জল দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল বেশ ভালো করে ছেড়ে গেছে, দেখুন। আবার একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি কতটা সময় ধরে মশলাটা কষাচ্ছি। এবার আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা চানা। তারপর আবার মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, একদম লো আঁচে। এইভাবে যদি রান্নাটা করে থাকেন খেতে কিন্তু অসম্ভব ভালো হবে। হয়তো ভিডিওটা একটু লং হতে পারে, কিন্তু পুরো প্রসেসটা সুন্দরভাবে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই ভিডিওটা একটু লং করলাম। পুরো স্টেপগুলো আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন, খুব সুন্দরভাবে মশলার সঙ্গে চানা কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আবারও কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম জল। নাড়াচাড়া করে ঝোল ফুটিয়ে নেব। তবে এই রান্নাতে ঝোল রাখবো না, মাখো মাখো হবে, তাই জলটা কম দিয়েছি। আর আগে থেকে চানা তো সেদ্ধ করাই ছিল।
তো রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখুন গ্রেভিটা কত ঘন হয়েছে, খেতে অসম্ভব মজাদার হয়েছিল। আমি গরম গরম লুচির সঙ্গে সার্ভ করে দেখাবো আপনাদের। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সাবধানে থাকুন আর সুস্থ থাকুন। আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকুন। যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। বন্ধুদের মধ্যে খুব বেশি পরিমাণে শেয়ার করুন, লাইক করুন আর কমেন্ট করবেন অবশ্যই। একটা কমেন্ট অন্তত রেখে যান আমার চ্যানেলে। এবার গরম ফুলকো লুচির সঙ্গে সার্ভ করে দিয়েছি।
দারুণ হয়েছে।